Crime world প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
হাওড়ার পাঁচলার ধামসিয়া পেপার মিলে আগুন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, হাওড়ার পাঁচলার ধামসিয়া পেপার মিলে আগুন, ঘটনাস্থলে দমকলের 5টি ইঞ্জিন। আজ ভোর রাতে আগুন লাগে, তবে আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে আসলেও পুরোপুরি আগুন নেভে নিয়ে হতাহতের কোনো খবর নেই। ঠিক কী কারণে এই আগুন লাগলো তা এখনও পর্যন্ত পরিষ্কার নয়। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, হাওড়ার পাঁচলার ধামসিয়া পেপার মিলে আগুন, আজ ভোর রাত্রে আগুন লাগে। ঘটনাস্থলে নয় নয় করে দমকলে 5টি ইঞ্জিন পৌঁছে গিয়েছে। আগুন সম্পূর্ণরূপে না নিভলেও কিন্তু আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে, যদিও হতাহতের কোনো খবর নেই। ঠিক কী কারণে লাগলো এই আগুন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। হাওড়ার পাঁচলার ধামসিয়া পেপার মিলের এই ছবি আপনারা দেখছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজিৎ। রণজিৎ, আগুন কি এই মুহূর্তে পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে?
পবিত্র, প্রথমেই বলে রাখি যে এই মুহূর্তে কিন্তু আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা গেছে এবং দমকলের 5টি ইঞ্জিন তারা কিন্তু দীর্ঘ সময় কাজ করে এবং হাওড়ার পাঁচলা ধামসিয়া যে পেপার মিল, যে টিস্যু পেপারের কারখানা, সেই কারখানায় কিন্তু বিধ্বংসী আগুন লাগে 4:30 থেকে 5টা নাগাদ এবং তারপরেই কিন্তু আগুন ছড়িয়ে পড়ে কারখানা। এবং মূলত বলে রাখি যে কাগজ একেবারে দাহ্য পদার্থ এবং এই ঠান্ডার মরশুমে হাওয়ায় সেটা কিন্তু একেবারে আগুন লাগে এবং দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে পুরো কারখানার মধ্যে এবং ইতিমধ্যে সেই কারখানাটা পুরোটাই ভস্মীভূত হয়ে গেছে। তবে যেটা দমকলের পক্ষ থেকে বলা হচ্ছে যে মূল আগুন লাগা যেটা কারণ মনে করা হচ্ছে যে ওই কারখানার ভেতরে যেখানে ঠাকুরকে বসানো ছিল বা ঠাকুরের আসন ছিল, ঠিক সেখানেই কোনো রকম সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ে প্রথমে এবং সেই আগুনই কিন্তু পুরো কারখানা কিন্তু ভস্মীভূত হয়ে গেছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কয়েক কোটি টাকা, কারণ সমস্ত মাল এবং যে যন্ত্রাংশ ছিল সেগুলো কিন্তু একেবারে ভস্মীভূত হয়ে গেছে এবং সেক্ষেত্রে পুরো কারখানাটি পুড়ে গেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে এবং দমকল কর্মীরা ইতিমধ্যে এখনো পর্যন্ত হয়েছে, কারণ কোথাও কোথাও পকেট ফায়ার রয়েছে, সেগুলো যতক্ষণ না একেবারে ড্রেসিং করা হচ্ছে ততক্ষণ না ফায়ার কর্মীরা জায়গা থেকে সরছেন না। তবে আগুন কিন্তু নিভে গেছে এবং এই মুহূর্তে কিন্তু বাকি যে পকেট ফায়ারগুলো সেগুলো কিন্তু বিভিন্ন জায়গায় সার্চ চলছে এবং সেখানে যতক্ষণ না সম্পূর্ণ করা যাবে বা ডাম্পিং করা যাবে ততক্ষণ কিন্তু দমকল কর্মীরা ঘটনাস্থলে থাকবেন। পবিত্রা।
ধন্যবাদ রণজিৎ আমাদের সঙ্গে থাকবার জন্য।